বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? কোন পশ্চিমবঙ্গে আছি? পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, কোন বাংলায় আছি?
যে বাঙালি বাঙালির কথা বলি আমরা, সেখানেই সেই জায়গাতে দেখুন পুলিশে কমপ্লেন করার সঙ্গে সঙ্গে পুলিশ চলে এসছে। এবার আপনি বলবেন যে অমুক বাঙালি অমুক অবাঙালি, পুলিশ তো এসছে, তাহলে পুলিশের কি ভূমিকা ছিল? এই জিনিসগুলো বলার করার সাহস পাওয়া যায় কারণ এটা পশ্চিমবঙ্গ বলে, বিশেষ করে অন্য কোথাও সাহস পাওয়া যায় না। এখানে আপনি পুজোর সময় হোক বা অন্য কোথাও হোক, যে কোনো অনুষ্ঠান উৎসবে আপনি বাইক নিয়ে বেরোন, সিগন্যালে দাঁড়ান, কোথাও হেলমেট মিস করে যান, সিগন্যাল ক্রস করে যান, আপনাকে দেখতে হবে সঙ্গে সঙ্গে আপনি নজরদারিতে চলে এসছেন, আপনার বাড়িতে মেসেজ চলে এসছে বা আপনাকে আটকানো হয়েছে। অথচ বিশেষ বিশেষ করে উৎসবের দিনে আপনি বিভিন্ন বড় বড় কলকাতার গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে সিগন্যালে দেখবেন কোথাও পুলিশ দেখতে পাওয়া যাবে না, সামনে দিয়ে সারি সারি বাইক চলে যাচ্ছে, একজনেরও মাথায় হেলমেট নেই, বরং যেটা তাদেরকে এই ফ্রিতে, মানে কোনো বিনা দ্বিধায় বিনা বাধায় তাদেরকে এই বাইক চালানোর অনুমতি দিচ্ছে, তারা মাথায় হয়তো অন্য কোনো পরিচয় বহন করছে, হেলমেটের দরকার নেই, একটা অন্য কোনো পরিচয়ের টুপি থাকলেই যথেষ্ট। পুলিশ চুপচাপ দাঁড়িয়ে থাকছে।